একদিন এক গেঁয়ো ইঁদুর তার বন্ধু শহুরে ইঁদুরকে নেমন্তন্ন করলো। শহুরে ইঁদুর খুব খুশি হয়ে নেমন্তন্ন খেতে এলো, কিন্তু গ্রামের খাবার দেখে তার মন খারাপ হয়ে গেল। শুধু বালি আর ভুট্টা। সে বন্ধুকে বলল, একদিন আমার সাথে শহরে চলো, দেখবে কত রকমারি খাবার। দুই বন্ধু শহরে গেল। সেখানে জ্যাম, জেলি, পনির, মটরশুঁটি, পাউরুটি, কত রকমের খাবার দেখে গেঁয়ো ইঁদুরের চক্ষু ছানা বড়া। কিছুক্ষণ পর তারা খেতে বসলো। অমনি কে যেন ঘরের মধ্যে এসে ঢুকলো। সবাই যে যেখানে পারলো লুকিয়ে পড়লো। লোকটি চলে যাবার পর আবার সবাই খেতে বসলো। খাবার মুখে তুলতে না তুলতেই আবার দরজা খোলার আওয়াজ। সবাই পড়ি মড়ি করে আবার লুকোলো। ধুর, এমনি করে কি খাওয়া যায়? গেঁয়ো ইঁদুরের আর খাবারের রুচিই রইল না। সে শহুরে ইঁদুরকে বলল, আমার ওখানে এত রকমারি খাবার নেই, কিন্তু শান্তি আছে।